আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শিবানু কয়েন নিয়ে। আমার অনেক ভাই প্রশ্ন করছেন যে সিয়াম ভাই, শিবানু কয়েন বর্তমানে অনেক ডাউনে চলে আসছে, এই মুহূর্তে আসলে শিবানু কয়েনটা কেনা ঠিক হবে কিনা, আর যদি শিবানু কয়েন আমরা এই মুহূর্তে কিনে থাকি তাহলে আমরা বুল রানের জন্য কত কতটুকু পর্যন্ত আমরা অপেক্ষা করবো এবং বুল রানে এই কয়েনে কতটুকু পাম্প করতে পারে এই বিষয়ে ভিডিও চান। তো এই বিষয়ে আমরা শিবানু কয়েন নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব এবং অ্যানালাইজ করব যে শিবানু কয়েনের কি হতে পারে এবং এখন বাই করা ঠিক হবে কিনা। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে সবসময় মতো রিকোয়েস্ট করবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো ভাইরা, প্রথমে আমরা দেখবো এখানে শিবানু কয়েনের বার্নের একটা কথা চলতেছে। শিবানু শিব প্রাইস নয়শো million S H I B burn sparks optimism over zero point zero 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 three price target ahead. Shibainu witnessed over নয়শো million Shibainu burn over the past month. গত মাসে নয়শো মিলিয়ন কয়েন নাকি বার্ন করার কথা চলতেছে বা বার্ন হয়েছে, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। তো এখন কথা হচ্ছে যে শিবানু কয়েন যদি এভাবে বার্ন হতে থাকে, শিবানু কয়েনের বার্ন প্রজেক্ট যেটা আমরা আরো অনেক আগে থেকে শুনে আসতেছি যে Shibainu coin day by day মোটামুটি বেশ ভালোই বার্ন হয় এবং বার্ন রেটটা দেখতে পাচ্ছেন, বার্ন রেট লাস্ট চব্বিশ আওয়ার্স এত শিবানু কয়েন আপনার তেরোশো তিরানব্বই পার্সেন্ট বার্ন রেট আমরা এখানে দেখতে পাচ্ছি। তো কথা হচ্ছে শিবানু কয়েন যেভাবে বাই বার্ন করা হচ্ছে এবং এরকম বার্ন করা যত বেশি বার্ন হবে তত বেশি আমাদের জন্য ভালো, আর যারা লং টাইম হোল্ড করে আছেন তাদের জন্য তো অবশ্যই ভালো। তো তো আশা করি শিবানু কয়েন বার্ন প্রজেক্টটা অব্যাহত থাকলে সামনে শিবানু কয়েনের ফিউচার আরো ভালো হবে। তো ভাইরা, এখন মূল কথা হলো যে শিবানু কয়েনের এই বার্ন দেখে অনেকেই বড় বড় ইনভেস্টর থেকে শুরু করে যারা বড় বড় অ্যানালাইস্ট তারা বলতেছে শিবানু কয়েনের যে কোনো সময় একটা বড় র্যালি আসতে পারে বলে তাদের মনে হয় এবং তারা সেভাবেই বলতেছেন যে শিবানু কয়েনের বিভিন্ন ধরনের নিউজ আসতেছে, ভালো নিউজ, যেটা শিবানু বার্ন প্রজেক্ট থেকে শুরু করে শিবানুর অন্যতম আরেকটা প্রজেক্ট আসতেছে, সেটা হচ্ছে শিবারিয়াম সম্পর্কে একটা প্রজেক্ট, আপনারা হয়তো জানেন বা মোটামুটি শুনছেন। তো এরকম প্রজেক্টের কারণে বা এরকম নতুন নতুন ভালো নিউজের কারণে অনেক বড় বড় ইনভেস্টররা শুরু করে তারা বড় বড় অ্যানালাইস্টার তারা বলতেছে যে শিবানু কয়েনের বড় একটা র্যালি আসতে পারে। তো সেই র্যালি যখন যদি কোনো বড় র্যালি চলে আসে তাহলে শিবানু কয়েনের দামটাও কিন্তু ভালো একটা হিউজ পরিমাণ বাড়বে, যেটা আমরা এই কিছুদিন আগে দেখছিলাম হঠাৎ করে শিবানু কয়েন কিন্তু বেশ ভালো একটা প্রফিট এবং বেশ ভালো একটা পাম্প আমরা সেখানে দেখছি। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা শিবানু কয়েন এখন এই মুহূর্তে বাই করা ঠিক হবে কিনা, তো চলো সেটা একটু অ্যানালাইজ করি এবং শিবানু কয়েন কি দেখে আমরা আসলে কি করা উচিত সেটা আমি একটু আপনাদের বুঝাই দিব। তো প্রথম কথা হচ্ছে শিবানুর বর্তমান প্রাইস কত দেখেন, zero point zero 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 ষোলো। তো এটা যদি আমরা এখান থেকে কয়েন মার্কেট ক্যাপ থেকে ওয়ালে ক্লিক করি, ওয়ালে ক্লিক করলাম, এখানে অল চার্টের অলটা ক্লিক করি, অলে ক্লিক করলাম, অলে ক্লিক করার পরে এইখানে আপনি বর্তমান প্রাইস কত দেখতে পাচ্ছেন এবং অল টাইম হাইটা দেখেন, এখানে অল টাইম হাই ছিল কত প্রাইস, এই প্রাইসের উপর আমরা যদি ক্লিক করি এখানে অল টাইম হাই কত ছিল, অল টাইম হাই ছিল প্রায় জিরো পয়েন্ট জিরো জিরো আপনার কত zero point zero zero double eight zero point zero double eight এখানে ছিল অল টাইম হাই, তাই না? জিরো পয়েন্ট জিরো জিরো চারটে জিরো ফোর ডবল এইট, এটা ছিল অল টাইম হাই। আর সর্বোচ্চ মার্কেট ক্যাপ কত? All time market cap, all time market cap দেখেন চল্লিশ বিলিয়ন, চল্লিশ বিলিয়ন ডলার মার্কেট ক্যাপ। এখন এই চল্লিশ বিলিয়ন ডলার মার্কেট ক্যাপ ছিল কখন বলতে পারেন? যখন শিবানু কয়েনের অল টাইম হাই হিট করে। তাহলে শিবানু কয়েনের অল টাইম হাই হিট করছিল কত, এবং এটা আমরা একটু আগে যেটা দেখলাম চার্টে, এটার অল টাইম হাই ছিল কত? জিরো পয়েন্ট জিরো জিরো চারটে জিরো পর অষ্টআশি, তখন ছিল অল টাইম হাই তিন বছর আগে দুই হাজার একুশ সালের অক্টোবরের আঠাশ তারিখ, এবং তখন মার্কেট ক্যাপ ছিল চল্লিশ বিলিয়ন। এখন আমরা শিবানু কয়েন বলেন বা অন্যান্য কয়েন বলেন, যে কোনো কয়েন অ্যানালাইজ করার সময় অবশ্যই প্রাইস দেখে অ্যানালাইজ করবো না কখনোই, এটা একটা ভুল সিদ্ধান্ত। আমরা সবসময় মার্কেট ক্যাপ দেখব, মার্কেট ক্যাপ হচ্ছে আমাদের মেইন। এখানে মার্কেটের যে ক্যাপ, এখানে মার্কেট ক্যাপ বর্তমানে শিবানু কয়েনের মার্কেট ক্যাপ হচ্ছে নয় বিলিয়ন ডলার। এই যে দেখতে পাচ্ছেন নয় বিলিয়ন ডলার, আর গত চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় তিন পার্সেন্ট কমে গেছে। তো এটা হচ্ছে শিবানু কয়েনের কারেন্ট মার্কেট ক্যাপ কত? নয় বিলিয়ন ডলার, আর সর্বোচ্চ ছিল কত? চল্লিশ বিলিয়ন ডলার। তো এখন আসেন মূল পয়েন্টে, যেটা আপনাদের বোঝা দরকার, সেটা হলো মার্কেট যখন চল্লিশ বিলিয়ন ডলার ছিল শিবানু কয়েনের, তখন শিবানু কয়েনের সর্বোচ্চ হাই ছিল কত? জিরো পয়েন্ট জিরো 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 অষ্টআশি। আর এখন মার্কেট ক্যাপ কত? এখন মার্কেট ক্যাপ মাত্র নয় বিলিয়ন ডলার, এবং শিবানু কয়েনের দামও কিন্তু খুবই কম। তো শিবানু কয়েনকে যদি আবারও সেই আগের অল টাইম হাই হিট করতে হয়, তাহলে মার্কেট ক্যাপ কত লাগবে বলেন তো? মার্কেট ক্যাপ লাগবে চল্লিশ বিলিয়ন ডলার। তো সেটা সামনে বুল রান কেমন কি হয় সেটা ওইভাবে বলা যায় না, তবে একটা আনুমানিক ধারণা করা যায় যে শিবানু কয়েন যদি এইভাবে তার হাইপ বলেন, শিবানু কয়েনের সবকিছু তারা যদি ধরে রাখতে পারে, হয়তো সামনের বুল রানে চল্লিশ বিলিয়ন ডলার মার্কেটে আবার শিবানু কয়েন তারা করতে পারবে এবং মার্কেট আবার অল টাইম হাই থেকে শুরু করে সামনে আরো ভালো কিছু করতে পারবে। তবে আমার অনেক ভাই আছেন ইউটিউবার যারা বলেন যে এক সেন্টে চলে যাবে, দুই সেন্টে যাবে, এটা এই মুহূর্তে শিবানু কয়েনের পক্ষে অসম্ভব, অসম্ভব, অসম্ভব। তো এখানে আমরা একটা চার্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা আপনারা দেখলে মোটামুটি একটা আইডিয়া আপনারা পাবেন। How long before Shiba hit zero point zero তিনটা জিরো, এখানে চারটে জিরো তিনটে জিরো সেভেন ওয়ান। তো nobody market analyst are optimism about Shiba Inu potential to cancel another leading zero this cycle. Man who will analyze at prediction portal Telegon believe Shiba Inu may take up to six years to attain the zero point zero zero six seventy one price point. তো তারা এখানে একটা মানে তারা একটা বড় তারা অ্যানালাইজ করে এখানে একটা চার্টের মতো শেয়ার করছে। দেখেন দুই হাজার আঠাশ সালে দুই হাজার আঠাশ সালে যে শিবানু কয়েনের প্রাইস হতে পারে জিরো পয়েন্ট জিরো জিরো তিনটা জিরো টু জিরো, আর দুই হাজার উনত্রিশ সালে হতে পারে zero point zero zero three two, এবং দুই হাজার তিরিশ সালে হতে পারে zero point zero zero five nine, যেটা আপনার দুই হাজার তিরিশ সালে zero point zero zero seven one পর্যন্ত হতে পারে, তিনটা জিরো সেভেন ওয়ান, এখন তো চারটা জিরো, তার মানে আঠাইশ সালে হয়তো একটা জিরো কমতে পারে। এখন বর্তমানে আঠাইশ সালে, এখন তো আমাদের চব্বিশ সাল, আঠাইশ সালে গিয়ে একটা জিরো কমতে পারে। তার আগে হয়তো মার্কেট ওইভাবে জিরো চারটা জিরো থাকতে পারে, চারটা জিরো থাকলে all time high hit zero point যেটা ছিল ওইরকম হিট করতে পারে, ঠিক আছে। তো এটা আসলে মানে তারা যে অ্যানালাইজ করতেছে তারা করতেছে মার্কেট ক্যাপিটালাইজেশনের উপরে ডিপেন্ড করে। আপনাকেও মার্কেট ক্যাপটা বুঝে তারপরে এখানে চিন্তা করা উচিত যে শিবানু কয়েন বলেন বা অন্যান্য যে কয়েনের কথাই আপনি বলেন না কেন, সেটার দাম বাড়তে হলে অবশ্যই মার্কেটের ক্যাপিটালাইজেশন বাড়তে হবে, ওই কয়েনের ক্যাপিট মানে মার্কেট ক্যাপটা বাড়তে হবে, এবং সেটা আদৌ সম্ভব কিনা এটাও আমাদের মাথায় রাখতে হবে। শুধু আবেগে গা ভাসিয়ে বললেই তো হবে না এই কয়েনটা এক ডলার চলে যাবে, এই কয়েনটা দুই ডলার চলে যাবে, এটা বললেই হবে না। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা যেখানে ছিলাম যে আসলে এখন এই মুহূর্তে, তো এখন কথা হচ্ছে মার্কেটের বর্তমান যে শিবানু কয়েনের প্রাইস, আপনি চাইলে এখানে বুলরানের জন্য হোক বা এই জুলাই মাসের জন্য মোটামুটি ভালো হতে পারে শিবানু কয়েন আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এবং শিবানু কয়েনের মোটামুটি একটা বাই প্রাইস আছে যেখান থেকে আপনি কিনতে পারেন, এবং আপনার যে বাজেট সেই ডলার দিয়ে আপনি শিবানু কয়েন এখানে অল্প কিছু কিনতে পারেন, ঠিক আছে। এখন আপনি অল্প কিছু কিনতে পারেন, দাম কমার চান্স খুবই কম। তারপর যদি দাম কমে পরবর্তীতে আবার অল্প কিছু আপনি এখান থেকে শিবানু কয়েন আপনি ডিসিএ করে বাই করবেন, ঠিক আছে। এবং এই যেহেতু আপনাদের বার্নিং প্রজেক্ট আছে এবং সামনে একটা ভালো র্যালি আসতে পারে বলে মনে হয়, সেক্ষেত্রে শিবানু কয়েন হয়তো দেখা যাচ্ছে যে এখান থেকে zero point zero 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 আপনার টোয়েন্টি সেভেন বা টোয়েন্টি ফাইভ এই প্রাইসে যাওয়ার একটা চান্স আছে। সেক্ষেত্রে আপনি প্রায় আপনার ভালো একটা প্রফিট আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। এবং সামনে বুলরানে আমার যে সকল ভাই এই কয়েনটা হোল্ড করে আসেন যে এই কয়েনটা আসলে সামনে বুলরানে কি হতে পারে, সেক্ষেত্রে আমি বলবো যে মার্কেট ক্যাপ যদি সব ঠিকভাবে হয় এবং সেক্ষেত্রে আপনার টেন এক্স প্রফিট পাওয়ার একটা ভালো একটা প্রফিট আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। সেক্ষেত্রে টেন এক্স প্রফিট সেটাও কষ্ট হয়ে যাবে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে টেন এক্স প্রফিট করা কষ্ট হয়ে যাবে। তো যেহেতু আপনারা অনেকে এখানে হোল্ড করে আছেন শিবানু কয়েন, অবশ্যই এখানে হোল্ড করে রাখতে পারেন, সমস্যা নাই, মোটামুটি সামনে বুলরানে ভালো প্রফিট দিবে। আর আপাতত এখন হোল্ড না করে তার কোনো উপায় নাই, কারণ সবাই আমরা লসে আছি, তাই না? তো এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পারছেন যে শিবানু কয়েনের বর্তমান সিচুয়েশন এবং আমাদের এখন কি করা উচিত। এবং আপনি চাইলে এখন মোটামুটি একটা পারচেজ করতে পারেন, ভালো বাইজনে আছে এবং এই মাসের ভিতরে শিবানু কয়েন এবং একটা ভালো র্যালি আসতে পারে বলে আমি মনে হয়। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কাজে আসবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।